Hi guys, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আবারও চলে এলাম নতুন একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে। টাইটেল থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পারছো ভিডিওটা কে নিয়ে আসছে। তো সকল বন্ধুরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও তোমাদের ভালোবাসায় অনেকটাই ভালো আছি। তো দেখো, লক্ষ্মী মায়ের সেবা দেওয়ার জন্য লুচি ভাজার জন্য সবকিছু আমি রেডি করে নিয়েছি। আর এখানে দেখো, এখানে আমাদের লক্ষ্মী মায়ের সেবা দেওয়া হবে, তো তার জন্য এখানে আমার যা সবকিছু রেডি করছে, আর আমি ওই পাশে প্রসাদ নিবেদনের জন্য সবকিছু রেডি করছি। তো দেখো অলরেডি সবকিছু আমার রেডি হয়ে গেছে, আর এখন লুচি ভাজছি। লুচি ভাজার পর আরও অনেকটা কিছু খাবার তৈরি করব ঠাকুরের প্রসাদ লাগানোর জন্য। তো চলো বন্ধুরা, আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করো, যাতে প্রত্যেক দিনে নতুন নতুন ভিডিও আমি আপডেট দিলে তোমাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যায় আর তোমরা সেই ভিডিও দেখতে পারো। আর আমার চ্যানেলে নতুন ও পুরানো সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ ও অনেক অনেক ভালোবাসা জানিয়ে এই ভিডিওটা আমি শুরু করছি। তো চলো, প্রায় আমার লুচিগুলো এখন ভাজা হয়ে গেছে, এরপর আমি সুজি করব। দেখতেই পাচ্ছ সমস্ত লুচিগুলো আমি যে কটা বেলে রেখেছিলাম সব কটাই আমার ভাজা হয়ে গেছে। আর লক্ষ্মী মায়ের সেবা দেওয়ার জন্য এবার আমি সুজি ভাজবো, তো তার জন্য কড়া তেল দিয়েছি। আর এখন সুজিটা ভাজা হয়ে গেলে মোটামুটি আমার মায়ের সন্ধ্যা আরতির জন্য সবকিছু রেডি হয়ে থাকবে। আর আজকে তো আমাদের প্রতিমা নিরঞ্জন, তো তার জন্যই তোমাদের কাছে আমার এই ভিডিওটা শেয়ার করা। আশা করছি এই ভিডিওটাতে অনেকটাই ভালোবাসা পাবো তোমাদের থেকে। প্রত্যেকটা ভিডিও যেভাবে তোমরা ভালোবাসা দিয়ে এসেছো, এই ভিডিওগুলোতে তোমরা আমাকে অনেকটাই ভালোবাসা দিও, আর স্কিপ না করে পুরো ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকো। তো চলো, সুজি ভাজা হয়ে গেল, আর এখন আমি জল দিয়েছি, দিয়ে পরিমাণ মতো ওতে চিনি দিয়েছি, মিষ্টিটা সেইভাবে হবে। তো আস্তে আস্তে পুরো ভিডিওটা বন্ধুরা দেখতে থাকো, স্কিপ করলে কিন্তু শেষের দিকে তোমরা দেখতে পাবে না যে মায়ের হচ্ছে ভোগ নিবেদন আমরা কিভাবে করলাম, আর আমাদের এখানে প্রতিমা বিসর্জনের ভিডিওটা তোমরা দেখতে পাবে। তো শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থাকো আর দেখতে থাকো। তো দেখো এখানে শুরু হয়ে গেছে পুজো, আর ব্রাহ্মণ এখানে পূজায় বসেছেন। আমাদের মায়ের আজকে যাবার সময়, বাড়ি ফিরে যাবার সময় হয়ে গেছে, আর কিছু করার নেই আমাদের, আমরা তো বেশি দিন রাখতে পারবো না। তো চলো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে থাকো।
সন্ধ্যা আরতি শুরু হয়ে গেছে, আমরা সবাই বসে বসে এখানে সন্ধ্যা আরতি দেখছি এখন, আর সবাই একসাথে আছি। তো চলো আরো আগে তোমরা দেখতে থাকো, সাথে থাকো।
পুজো শেষ হয়ে গেছে আর এখন প্রসাদ বিতরণের সময়, তো সবাই ওখানে প্রসাদ নেওয়ার জন্য আছে। আর এখানে দেখো, আমাদের বলেছিলাম না আমাদের দাদাভাইয়ের মিষ্টির দোকান, তো তার জন্য বাড়িতে আমাদের মিষ্টি তৈরি হয়, তো সেই কাজই এখন করছে। আর এখানে শাশুড়ি মা আর যা সবাই মিলে প্রসাদ বিতরণ করছেন এখন। সন্ধ্যা আরতি হয়ে গেছে আমাদের। তো এরপর আমাদের চলে আসবে প্রতিমা বিসর্জনের জন্য সবাই এখন বরণ করবে। আর মাকে এখন সবাই সিঁদুর আলতা দিয়ে সাজিয়ে দিচ্ছে। তারপর মিষ্টি জল খাইয়ে বরণ করে মাকে আবার আমরা আগের বছর আসার জন্য আহ্বান জানাবো। তো চলো, শাশুড়ি মার হয়ে গেল। এবার বড় যা এখন আলতা সিঁদুর দিয়ে আর মিষ্টি জল খাইয়ে এখন প্রণাম সেরে নিচ্ছে। তো বাকি এরপর আসবে আমাদের সিঁদুর খেলা। তো সবাই মিলে একটু সিঁদুর দিতে হয় সবাইকে এই দিনে। তো চলো সেই জায়গায় চলে আসবো। তো এখন বড় যা বরণ করছে ঠাকুরের, আর বরণ শেষেই সিঁদুর খেলা। আর চলো সাথে থাকো, দেখতে থাকো। চলো আমরা সবাই মিলে এবার একে অপরকে সিঁদুর পরিয়ে দিচ্ছি আর একটু আনন্দ করে নিচ্ছি। তো এই বছরের মতো মাকে তো আমাদের দিয়ে আসতে হবে ফিরিয়ে মায়ের বাড়িতে। তো তারপর আবার আমরা আসছে বছর আসার জন্য মাকে আহ্বান জানিয়ে রাখবো আগের থেকে। আর সবাই মিলে একটু এই উপলক্ষে একটু সিঁদুর দান দিয়ে আনন্দ করে নিলাম। তো যাই হোক বন্ধুরা, পুরো ভিডিওটা দেখে আশা করছি তোমাদের অনেক অনেক ভালো লাগবে, আর আমারও ভালো লাগছে তোমাদের সাথে এই সমস্ত ভিডিওগুলো আমি শেয়ার করতে পেরে। তো যাই হোক, সবাই কিন্তু আমাদের ভিডিওর মাধ্যমে সমস্ত কিছু তোমরা দেখে নিচ্ছ, এটাই আমাদের অনেক। কারণ কেউ কারোর কাছে গিয়ে তো আমরা সমস্ত কিছু দেখতে পারবো না আর আনন্দ উপভোগ করতে পারবো না। তাই এই ভিডিওর মাধ্যমে যতটুকু তোমাদের দেখানোর ততটুকুই দেখানোর চেষ্টা করি। তো চলো বন্ধুরা, এইভাবেই তোমরা সাথে থেকো আর এইভাবেই পাশে থেকো তোমাদের সকল বন্ধুদের। তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা ও শুভকামনা রইল। আগে চলো দেখতে থাকো। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। সকলকে অসংখ্য ধন্যবাদ ও অনেক অনেক ভালোবাসা এইভাবে পাশে থাকার জন্য, এইভাবে সাথে থাকার জন্য। তো চলো সবাই মিলে অনেক অনেক ভালো থেকো, আর আমার ভালোবাসার বন্ধুদের জন্য অনেক শুভকামনা রইল। আবারও নতুন ভিডিও দেখার অপেক্ষায় তোমরা থেকো। তো আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি। টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা, সবাইকে অসংখ্য ভালোবাসা।